Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি বহুত ভালো আছো, আমিও ভালো আছি মোটামুটি। তো আজকে অনেক দিনের ভিডিও ছিল, এই ভিডিওটা আমি এডিট করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি, তাই আমার গ্যালারিতে ছিল ফটোগুলো, ভিডিওগুলো, তাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই ভিডিওটা হলো আমরা যখন শিলিগুড়িতে গেছিলাম ডক্টর দেখাতে নেপালে, তো শিলিগুড়ি যাওয়া পর্যন্ত তোমাদের সাথে ভিডিওটা করে নিলাম। আমরা যখন যাচ্ছি, এটা জায়গাটা হলো রাঙ্গাপাড়া। রাঙ্গাপাড়া পর্যন্ত আমরা আমাদের গাড়িতে চলে গেছিলাম। তারপর এই জায়গাটা হলো রাঙ্গাপাড়া, খুব সুন্দর জায়গাটা, তাই না?
পৌঁছে গেছি, দেখো ট্রেন আসবেই। না না,
আমার মনটা ভীষণ খারাপ ছিল, কেন ছেলেকে রেখে গেছি। এদিকে মেসো আর মাসি মিলে আমাকে আমাকে হাসানোর চেষ্টা করছে। আমি আর কি করব বলো, এখন করার তো কিছু নাই। ওকে নিয়ে আসতে পারবো না, ওর শরীরটাও ভালো ছিল না কতদিন আগে, তাই নিয়ে আসতে পারিনি।
ট্রেন ছেড়ে দিয়েছে।
তো দেখো আমরা ট্রেনে উঠে গেছি। তো ট্রেনে উঠে এই জায়গাটা খুব ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো স্মৃতি রাখার জন্য আমি ভিডিওগুলো করে নিচ্ছি। এখানে সবাই মিলে গল্প করছে।
আমি ঘরে থেকে জলপাই নিয়ে এসেছি, এখন জলপাই খাবো।
আমারও
বুট খেয়েছি,
আমরা ট্রেনে জলপাই মাখা খেতেছি।
তারপর বুট খেয়েছি, বুট খেয়েছি,
আপনারা
আমার আয় না মুখ দেখি এমন করলে আয় না।
আইব না আইব না তো বুট খেয়েছি। এখন বোন আমাদের সবার জন্য জলপাই মাখছে। খাবে নাকি? জিভে জল চলে এসেছে, তাই না? পাকা পাকা জলপাই হবে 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 হবে।
হ্যালো।
আমরা রঙিয়া না রঙিয়া।
ওখানে প্রায় বাজে আড়াইটার মতো। তখন আমার বরের খিদে পেয়ে গেছিলো, তাই মাসি নিয়ে এসেছিলো মাংস আর এদিকে ভাত নিয়ে এসেছিলো। তারপর ও খেয়ে নিচ্ছে, আর এদিকে মেসো খেয়ে নিচ্ছে রুটি তরকারি। তো আমিও একটু ওর থেকে ভাত খাবো, তো আমাকে বর আমাকে খাইয়ে দিচ্ছে। বেশি খাইনি, আমি অল্পই খেয়েছি। তারপর খুব ইচ্ছে করছিলো যে চানা খাবো, তাই একটু চানা নিয়ে নিলাম, মানে মিশাল চানা। ট্রেনে তো এগুলোই ভালো লাগে, তাই না? তারপর দেখো আমি অল্পই ভিডিও করেছি তোমাদের সাথে দেখানোর জন্য, আমি পুরো ভিডিওটা করিনি। তো দেখো আমরা এখন পৌঁছে গেছি রাত্রে, তখন বাজে প্রায় একটা সাড়ে বারোটার মতো। আমরা তখন চলে এসেছি শিলিগুড়িতে। তো শিলিগুড়ি থেকে আমরা এখন হোটেল বুক করব, হোটেলে থাকবো গিয়ে এক রাত্র, তারপর আমরা কাল চলে যাব নেপাল। তো এখানে আমরা চলে যাচ্ছি ওভারব্রিজ পার করে এখানে হোটেলে।
আমাদের হোটেল যেখানে বুক করেছিলাম আমরা চলে এসেছি। তো দেখো দুটো রুম নিয়েছি, একটা রুমে আমি মেশো আর নিয়েছে ওর বাবা, একসাথে থাকবো।
জলপাইগুড়ি পৌঁছে গেছি। তো এখানে রুম নিয়ে নিয়েছি, দেখো এখানে একটা রুম, আর মাসি তারা আরেকটা রুমে আছে। এই রুমে একটা রুমে হবে না, তাই দুটো রুম নেওয়া হয়েছে। তো আমরা এই রুমে থাকবো, তারপর কালকে সকালবেলা আবার মর্নিংয়ে চলে যাব। এখন ফ্রেশ ট্রেশ হবো, তারপর বেরিয়ে চলে যাব, একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আবার চলে আসবো রুমে।
আমাদের খুব খিদে পেয়েছিল, তাই এই রাত্র করে আমরা একটু ফাস্টফুড খেয়ে নিচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়া করে তারপরে চলে যাচ্ছি একটু বাজারটা ঘোরার জন্য। কালকেই তো চলে যাব সকালবেলা নেপালের জন্য। এখন আমরা ঘুরে ফিরে এসে এখন আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। এখানে খাওয়া দাওয়া করব। এখানে আমরা নিয়ে নিয়েছি ডাল, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ডাল, তারপর আলু ভাজা, তারপর এখানে মাছ নিয়ে নিব, চিকেন খাবো না। এখানে খাওয়া দাওয়া করে আমরা রুমে চলে যাব। চলে যাওয়ার পর কালকে আমরা বেরিয়ে পড়ব। আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে, ভালোবাসা দেবে আর আশীর্বাদ করবে যেন ও ভালো হয়ে যায়। বাই বাই সবাইকে, গুড নাইট।